78তম স্বাধীনতা দিবস উপলক্ষে 48 জন সদস্যকে নিয়ে ভ্রমণিকা পাড়ি দিল তমলুকের বর্গভীমা মন্দিরের উদ্দেশ্যে। সাথে ছিল মহিষাদল রাজবাড়ি, তমলুক রাজবাড়ি এবং তমলুক রামকৃষ্ণ মিশন। শ্যামবাজার থেকে যাত্রা শুরু হলো সকাল 7:30 নাগাদ। বাসে ওঠার পর সবাইকে দেওয়া হলো ভ্রমণিকার আইডেন্টিটি কার্ড, welcome drinks এবং ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল ভেজ স্যান্ডউইচ, ওয়ালনাট কেক, লাড্ডু ও হলদিরামের ভুজিয়া। পুরো রাস্তার মাঝে যখন কোলাঘাট এলো তখন অবশ্যই একবার দাঁড় করাতে হলো, কারণ আমাদের সবার তখন ইচ্ছা করছিল গরম গরম এক কাপ চা খেতে। একদিকে গরম চায়ে চুমুক আর অন্যদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এর মধ্যেই চলে এলো কোলাঘাটের রূপনারায়ণ নদী। রূপনারায়ণ নদী বর্ষাকালে সত্যিই খুব সুন্দর দেখাচ্ছিল। এই নদী পেরিয়ে আমরা এগিয়ে চলেছি তমলুকের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্যস্থল আজকের হলো তমলুক রামকৃষ্ণ মিশন। তমলুক রাজবাড়ির সামনের মাঠে বাস রেখে সেখান থেকে টোটো নিয়ে আমরা ঘুরে নিলাম তমলুক রামকৃষ্ণ মিশন এবং বর্গভীমা মায়ের মন্দির। রামকৃষ্ণ মিশনের বন্ধের সময় ছিল 12টা এবং আমরা রামকৃষ্ণ মিশনে পৌঁছেছিলাম মোটামুটি 11:45 নাগাদ। ঠাকুরের অশেষ কৃপায় আমরা শেষ পর্যন্ত দর্শন পেয়েছিলাম এবং ওই দিনই মাত্র 10 মিনিট দেরি করে ঠাকুরের মন্দির বন্ধ হয়েছিল। রামকৃষ্ণ মিশনে পৌঁছানোর পর দেখলাম বৃষ্টি একটু জোরে এলো, কিন্তু রামকৃষ্ণ মিশনের ভেতরের পরিবেশ একটা শান্তি এবং মন্দিরের গাছপালা, ফুলে ভরা গাছ, এসব দেখে মনটা একটা অন্যরকম আনন্দে ভরে গেল। আমরা মন্দিরের সামনে দাঁড়িয়ে বেশ কিছু ফটো তুলে নিলাম এবং এগিয়ে পড়লাম বর্গভীমা মন্দিরের উদ্দেশ্যে। পূর্ব মেদিনীপুরের জেলা সদর তাম্রলিপ্ত বা তমলুকের মধ্যমণি হলেন মা বর্গভীমা। এই মন্দির বহু প্রাচীন। শোনা যায় দেবী সতীর বাম পায়ের গোড়ালি এই স্থানে পতিত হয়েছিল। এই মন্দির 51 সতীপীঠের মধ্যে অন্যতম। এখানকার দেবীর বিশেষ ভোগ হল শোল মাছ। মন্দিরের গর্ভগৃহে কালো পাথরে নির্মিত দেবী বিগ্রহ আসলে নাকি দেবী উগ্রতারার স্বরূপ। মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে মায়ের পবিত্র কুণ্ড। জনশ্রুতি রয়েছে তৎকালীন তাম্রলিপ্তের রাজার বাড়িতে প্রত্যেক দিন জ্যান্ত শোল মাছের যোগান দিতে হতো এক জেলের পরিবারকে। রাজা আশ্চর্য হয়েছিলেন কিভাবে প্রত্যেক দিন জেলের পরিবার এই মাছ নিয়ে আসে। সেই হিসাবে জেলের পরিবারকে জিজ্ঞাসাবাদ করতেই জেলের বউ বলেন, এই পুকুর থেকে জল নিয়েই তিনি প্রত্যেক দিন শোল মাছকে জ্যান্ত করে রাজাকে উপহার দেন।
এই পুকুর থেকেই পাওয়া গিয়েছিল মায়ের মূর্তি এবং এখানেই পরবর্তীকালে তৈরি করা হয়েছিল মায়ের মন্দির। বর্গভীমা মায়ের দর্শন করে আবার টোটো আমাদের নামিয়ে দিল তমলুক রাজবাড়ির সামনের মাঠে। বর্তমানে তমলুক রাজবাড়ি ভগ্নপ্রাপ্ত এবং তাদের যে মেন গেট সেখানে সবসময়তেই তালা দেওয়া থাকে। আমরা বাইরে থেকেই তমলুক রাজবাড়ি দেখে এগিয়ে পড়লাম মহিষাদল রাজবাড়ির দিকে। ষষ্ঠদশ শতকে জনার্দন উপাধ্যায় প্রথম এই রাজবাড়িটি তৈরি করেছিলেন। মহিষাদল রাজবাড়ি তিনটি প্রাসাদ নিয়ে তৈরি। বংশ পরম্পরায় সেই সব প্রাসাদ আস্তে আস্তে বড় হয়। প্রথম প্রাসাদের নাম হল রঙ্গিবসান, দ্বিতীয়টির নাম লালকুঠি এবং পরেরটির নাম ফুলবাগ। তবে সব রাজবাড়িতে পর্যটকদের প্রবেশের অনুমতি নেই, কেবলমাত্র ফুলবাগেই পর্যটকদের ঢুকতে দেওয়া এবং থাকতে দেওয়ার ব্যবস্থা আছে। চওড়া দালান, কড়িবর্গা, কারুকার্য করা দরজা জানলা, তাতে আবার সেই পুরনো দিনের খড়খড়ি দেওয়া জানলা, সেই সব তো আজ আভিজাত্য রয়েছে। সেই সঙ্গে রয়েছে দিঘি, পুকুর, মন্দির, ঝাড়বাতি, কামান, আরও কত কী। এই রাজবাড়িতেই রয়েছে একটি মিউজিয়াম, যে মিউজিয়ামটি সকলের জন্য খোলা, কিন্তু কোনো রকম ফটোগ্রাফি সেভাবে করা যায় না। মহিষাদল রাজবাড়ি জুড়ে এত ইতিহাস লুকিয়ে রয়েছে তা খুঁটিয়ে খুঁটিয়ে জানা প্রায় অসম্ভব। মহিষাদল রাজবাড়িতে বেড়াতে আসা প্রত্যেকটি মানুষ যাতে এই প্রাসাদের ইতিহাস জানতে পারে তার ব্যবস্থাও রয়েছে এখানে। রাজবাড়ির দেওয়ালে দেওয়ালে টাঙানো রয়েছে রাজবাড়ির বিভিন্ন ইতিহাস। এই রাজবাড়ির দুটি বিশেষ বৈশিষ্ট্য হলো দুর্গাপূজা এবং রথযাত্রা। দুর্গাপুজো এবং রথযাত্রার সময় এলে পুরো রাজবাড়িটি এবং বাদবাকি দুটি প্রাসাদও ঘুরে দেখা যায়।
রাজবাড়ি ঘুরে নিয়ে এবং রাজবাড়ির সামনে কিছু সেলফি তুলে আমরা আবার চলে গেলাম তমলুক শহরের উদ্দেশ্যে। দুপুর হয়েছে, যথেষ্ট খিদে পেয়েছে, অনেকটা দেরিও হয়ে গেছে। আমাদের এবার খেতে হবে। আমাদের লাঞ্চের জন্য বুক করা রয়েছে আমি বাঙালি তমলুক। রেস্টুরেন্টটি এক কথায় অসাধারণ এবং সবথেকে ভালো লেগেছিল রেস্টুরেন্টটি ছিল বাঙালিয়ানায় পুরোপুরি মোড়া। সেই কাঁসার থালা, কাঁসার গ্লাসে খাওয়া দাওয়া, যা একেবারে আমাদের ফেব্রুয়ারি মাসের শান্তিনিকেতন ঘোরার কথা মনে করিয়ে দিচ্ছিল বারবার করে। লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, গয়নাবড়ি ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, নবরত্ন কারি, মাংস, চাটনি, পায়েস, স্যালাড ও একটি মিষ্টি।
লাঞ্চ শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের শেষ গন্তব্যস্থল পাকুড়িয়া সালাসার মন্দিরের উদ্দেশ্যে। ভগবান হনুমানের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই মন্দির 2019 সালে প্রথম তৈরি হয়। এই মন্দিরের স্তম্ভ, ছাদ এবং দেওয়ালের শিল্পকর্ম ও ভাস্কর্যগুলি সত্যিই মুগ্ধ করে। সালাসার মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান হনুমান, তার সঙ্গে প্রভু শ্রীরাম, লক্ষ্মণ, সীতা, রাধা কৃষ্ণ ও প্রভু গণেশ। কলকাতায় এই সালাসার মন্দির যেমন রয়েছে, তেমনই রাজস্থানেও সালাসার ধামে এই একই মন্দির রয়েছে। এই দুটি মন্দিরেরই একটি স্বতন্ত্রতা হলো, এটি ভারতের একমাত্র হনুমান মন্দির যেখানে ভগবানের গোলাকার মুখ এবং গোঁফদাড়ি রয়েছে। এই মন্দিরের আরও একটি আকর্ষণীয় দিক হলো, এই মন্দিরে 2018 সাল থেকে একটি উনুন জ্বলছে। এই 2018 সালেই এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। সালাসার মন্দিরের ভেতরে বা গর্ভগৃহে ফটো তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কিন্তু মন্দিরের বাইরে মন্দিরের নাট মন্দিরের ভাস্কর্য, স্থাপত্য, তার প্রত্যেকটিরই ছবি এবং ভিডিও আমরা তুলতে পেরেছিলাম এবং সেগুলোই এই ভিডিওতে দেওয়া রয়েছে। এই মন্দির দর্শনের পরেই শেষ হলো ভ্রমণিকার 15ই আগস্টের ট্যুর। এরপর সবাই বাড়ির পথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করবেন।